দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে আনার সিদ্ধান্ত হয়েছে। এজন্য প্রস্তুত করা হয়েছে লন্ডনের অভিজাত লন্ডন ব্রিজ হাসপাতাল। চিকিৎসার পুরো বিষয় তত্ত্বাবধানে রয়েছেন tarique rahman নিজে ও তার স্ত্রী জোবায়দা রহমান।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
জানা গেছে, বেগম জিয়াকে দেখতে বাংলাদেশে যাওয়া বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিয়েল লন্ডন ব্রিজ হাসপাতালে প্র্যাকটিস করেন। তার পরামর্শেই বেছে নেওয়া হয়েছে বেগম জিয়ার জন্য লন্ডনের এই হাসপাতাল। সংশ্লিষ্ট সূত্র জানায়, এই হাসপাতালের সঙ্গে সরাসরি যুক্ত আছেন প্রফেসর ডাক্তার রিচার্ড বিয়েল, যিনি আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিত আইসিইউ বিশেষজ্ঞ এবং দীর্ঘদিন ধরে খালেদা জিয়ার চিকিৎসা পর্যবেক্ষণ করে আসছেন। তার উপস্থিতি ও হাসপাতালের আধুনিক সুবিধা মিলেই লন্ডন ব্রিজকে এ চিকিৎসার জন্য সর্বোত্তম বিকল্প হিসেবে বিবেচনা করা হয়েছে। জানা গেছে, এ হাসপাতাল যুক্তরাজ্যের অন্যতম উন্নত এবং আন্তর্জাতিক রোগীদের জন্য বিশেষায়িত সক্ষমতার জন্য পরিচিত। এটি HSCA health care UK অধীনে পরিচালিত এবং কেয়ার কোয়ালিটি কমিশন থেকে অসাধারণ রেটিং পাওয়া কিছু সংখ্যক বেসরকারি হাসপাতালের একটি। রাজধানী লন্ডনের টেমস নদীর দক্ষিণ তীরে অবস্থিত এ হাসপাতাল জটিল ও বহু রোগ সমন্বিত চিকিৎসায় দীর্ঘদিন ধরে সুনাম ধরে রেখেছে। হাসপাতালটির লেভেল 3 আইসিইউ যুক্তরাজ্যের বেসরকারি খাতে অন্যতম শক্তিশালী ইউনিট হিসেবে বিবেচিত। এখানে 24 ঘণ্টা অন সাইট কনসালট্যান্ট উপস্থিত থাকে এবং একাধিক অঙ্গ বিকল হওয়ার ঝুঁকিতে থাকা রোগীদের জন্য উন্নত লাইফ সাপোর্ট প্রযুক্তি ব্যবহৃত হয়। ভেন্টিলেশন, উন্নত পর্যবেক্ষণ ব্যবস্থা এবং আইসিইউ নির্ভর চিকিৎসার সমন্বয় এটি আন্তর্জাতিক রোগীদের প্রধান গন্তব্য। News desk, Ekushey television.